তোমরা যারা অষ্টম শ্রেণী শেষ করে নবম শ্রেণীতে উঠেছো, তোমাদের সকল বই আজকে আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, PDF লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেটা তুমি তোমার মোবাইল ফোনে ডাউনলোড করে ব্যবহার করতে পারবা। যে কোনো সময় তুমি বইটা তোমার কাছে ক্যারি করতে পারবা, যে কোনো দরকারে যে কোনো পেজ তুমি পেয়ে যাবা, যেখান থেকে তুমি বইগুলোর কোন অধ্যায় কোন টপিক পড়তেছো সবগুলো করে নিতে পারবা। এক্ষেত্রে তোমরা যারা নবম শ্রেণীতে উঠেছো, তোমরা অনেকেই বিজ্ঞান, মানবিক, ব্যবসা গ্রুপে বিভক্ত হয়ে গেছো, তাদেরকে বলতেছি এটা নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও পাবা। কারা কারা সেই ভিডিওগুলো চাও জানিও যে কে কোন গ্রুপ নিবা, বিজ্ঞান কেন নিবা, মানবিক কেন নিবা, ব্যবসা কেন নিবা, এবং নিলে তুমি কোন তোমার ফিউচার কী হবে সেটা নিয়েও কথা বলবো। অনেকে আবার নিয়েই ফেলছে অলরেডি, তাদেরকে জানিয়ে রাখছি তুমি চাইলে কিন্তু এটা পরিবর্তনও করতে পারবে, অর্থাৎ গ্রুপ পরিবর্তন করার সুযোগও তোমাদেরকে দিবে। তুমি হয়তো বা মানবিক নিছো, তুমি এখন চাও বিজ্ঞান নিতে, সেক্ষেত্রে সেই বিষয়গুলো তোমরা নিতে পারবা। সো আশা করি তোমরা বিষয়গুলো, আমি বিষয়গুলো একটা একটা করে এক্সপ্লেন করতে পেরেছি। এবার আসি তোমাদেরকে বইয়ের লিঙ্কগুলো নিয়ে কথা বলতে। বইয়ের লিঙ্কগুলো তোমরা ডিসক্রিপশনে Shovon Study dot com পেয়ে যাবা, একটা লিঙ্ক পাবা ডিসক্রিপশনে বইয়ের ডাউনলোড লিঙ্ক, সেখানে ক্লিক করে সাথে সাথে তোমাদেরকে এই পেজে তারা নিয়ে আসবে। এই পেজে আসার পরে তুমি নিচের দিকে আসার পরে তুমি প্রত্যেকটা বইয়ের নাম পাবে এবং ডাউনলোড লিঙ্ক পাবা। সাপোজ আমি গণিত বই ডাউনলোড করতে চাই, ডাউনলোড লিঙ্ক এইখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে তুমি তোমার মোবাইল ফোনতে ক্লিক করবা, দেখবা তোমাকে গণিত বইতে নিয়ে এসেছে এবং গণিত বইয়ে তোমার কতগুলো অধ্যায় রয়েছে সেগুলো শুরু করে দিবা, তুমি দেখে নিতে পারবে। এবং পুরো বই তোমার এখানে প্রায় তিনশো ছিয়াত্তর চৌষট্টিটা পেজের একটা বই তুমি পেয়ে যাবে, মানে তোমাদের মূল যে বই সেই বইটা তুমি এখানে পেয়ে যাচ্ছ। এবং তোমাদের এটা আপডেটেড বই, অনেক কিছু পরিবর্তন হয়েছে সরকার পরিবর্তনের পরে, সেই বইগুলো আমরা চেষ্টা করছি এগুলো দিয়ে দেওয়ার। সাথে এখানে তোমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর বাকি দশম শ্রেণীর সবার বই তুমি এখানে পেয়ে যাবা, নিচের লিঙ্ক থাকবে। মূল কথা হচ্ছে তোমরা নতুন বইগুলো সংগ্রহ করবা, নিজেদের মোবাইল ফোনে অবশ্যই ডাউনলোড করে একটা ফোল্ডার করে রাখবা, যেগুলো তোমার বই কখন কোন বই কোন টপিকটা কখন কোথায় লেগে যায় বলা যায় না, তাই অফকোর্স ডাউনলোড করে নিজেদের কাজে লাগাতে পারবা। বা যারা অভিভাবক আছে তা আপনারাও এই বইগুলো সংগ্রহ করতে পারবেন শিক্ষার্থীদের জন্য, আবার শিক্ষকরা এই বইগুলো সংগ্রহ করতে পারবে। এগুলো সরাসরি জাতীয় শিক্ষাক্রম শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে প্রকাশিত, মানে যেগুলো সরাসরি তোমাদের জন্য দিবে এবং এই বইয়ের উপরে তোমাদের পরীক্ষা হবে, তোমাদের সরাসরি বোর্ড পরীক্ষা হবে এই বইয়ের উপরে। এই বইটা তোমরা নবম দশম দুই বছর পড়বা, সেক্ষেত্রে অবশ্যই ডাউনলোড করে রেখে দিবা, নিজের মোবাইল ফোনে মেমোরিতে সেভ করে রাখবা, অথবা এই লিঙ্কটা তুমি সেভ করে রাখতে পারো, যাতে করে মোবাইল যে কোনো সময় তুমি চাইলে এটা দেখে নিতে পারবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।